হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। সবাইকে আমার নতুন ব্লগে welcome. তো আজকে আমি শেয়ার করছি আমাদের এখানে মানে কলকাতায় রেমাল আসার কিছু আগের কিছু মুহূর্ত আর পরের কিছু মুহূর্ত।
হ্যাঁ, সকাল থেকে হাওয়া শুরু হয়ে গেছে। আমার হাজব্যান্ড বাজারে গিয়েছিল, বাজার থেকে এসে তাড়াতাড়ি এই কাজ শুরু করে দিয়েছে। জামা কাপড়ও ছাড়তে পারিনি।
রেমাল আসার আগের দিন থেকেই বেশ ভালো ঝোড়ো হাওয়া শুরু হয়ে গেছে। তো আমাদের এই গাছগুলো তো বড় বড়, ওই ওপরটায় রাখা থাকলে যদি বাইরের দিকে পড়ে যায় কিংবা কারো নিচের দিকে ঘর রয়েছে, কারো ঘরের ওপরে পড়ে, সেই কারণে ওই বড় বড় গাছগুলোকে নামিয়ে দেওয়া হয়েছে। আগে বেঁধে দিয়েছিল, ভেবেছিল রেমালটা খুব একটা ভয়ঙ্কর হবে না, সেই কারণে বেঁধে দিয়েছিল। কিন্তু তারপরে দেখছে যে খবরে যেভাবে বলছে প্রচণ্ড ভয়ঙ্কর হতে চলেছে রেমাল, সেই কারণে আবার গাছগুলোকে আজকে নামিয়ে দিল। আবার কালকে সকালে এসে এই গাছগুলোকে শুইয়ে দিয়ে যাবে, তাহলে গাছগুলোরও কোনো ক্ষতি হবে না, আমাদের গাছগুলো বেঁচে থাকবে, খুব জোরে ঝড়ঝাপটার হাওয়াটা লাগবে না। একটানা ঝোড়ো হাওয়া হচ্ছে না, কিন্তু যখন হচ্ছে কত জোরে হচ্ছে তা তোমরা দেখলেই বুঝতে পারবে।
হাওয়াটা দেখো একবার কিভাবে বইছে সকাল থেকে। কি অবস্থা হবে জানি না, এই গাছগুলো কি অবস্থা হবে। ও উচ্ছে গাছ আর এই একটা কাপড় দিয়ে যে বেঁধে দেওয়া দিলে হবে গো,
কাপড় থাকবে বোকা বোকার মতো কথা, কাপড় থাকে না।
বেঁধে দিলে থাকবে না?
না না, ও আমফানা দেখবে না কিভাবে উড়িয়ে নিয়ে কোনো কিছু থাকবে না, চুষে নিয়ে চলে যাবে পাতা।
বাবা, আমফান একটা জীবনের ভয়ঙ্কর ঝড় দেখলাম সেই প্রথম। দীঘার হাওয়া বাড়িতে বসে খাচ্ছি কি।
আজকে রেমাল আসার দিন সকালবেলা, অর্থাৎ রবিবার সকালবেলা। তো পেঁপে গাছে কয়েকটা পেঁপে হয়েছিল, পেরে নিয়েছি যাতে ঝড়ে কারো বাড়িতে আবার না গিয়ে পড়ে। আর দেখো সকাল থেকেই আকাশের অবস্থা কি ভয়ঙ্কর হয়ে আছে, জানি না রেমাল যখন আসবে তখন কি পরিণতি হবে। আকাশের দিক তাকালে মনে হচ্ছে যেন আকাশটা এখানেই ভেঙে পড়বে, এত ভয়ঙ্কর অবস্থায় আছে।
এইখানটা বেশ মানে উজ্জ্বল একটা ভাব হয়ে গেছে বলো।
এটা তুলে রেখে দিই, না সব তুলে তুলে নিয়ে পালা।
আর এদিকটায় দেখো, বাপ রে, ওইদিকে দেখো অন্ধকার পুরো।
তো রবিবার সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে, এখানে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে আর প্রচণ্ড পরিমাণে হাওয়া হচ্ছে। আর সেই কারণে
ভেন্ডি গাছের পাতাগুলোকে সব ছেঁটে দিয়েছে, নইলে আমফানের সময় যেভাবে হয়েছিল সব পাতাগুলোকে একদম চেঁচে নিয়ে চলে গিয়েছিল হাওয়ায়। সব গাছগুলোকে এইভাবে শুইয়ে দিয়েছে। আর লঙ্কা গাছ সব যত পেরেছে ডাল দিয়ে ছোটো ছোটো করে বেঁধে দিয়েছে। তারপরে এটা শসা গাছ, লাউ পাতা সব। এই যে আমি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, ছাতা নিয়ে দাঁড়াতে পারছি না, কি কিভাবে হাওয়া হচ্ছে। কলা গাছের পাতাগুলোই ছেঁটে দেওয়া হয়েছে। এই পেঁপে গাছ, কলা গাছ, আর এইখানে কিচ্ছু নেই, পুরো ফাঁকা করে দিয়েছে। লঙ্কা গাছে সব লাঠি দিয়ে বেঁধে দিয়েছে। আমার সকালে এসে এখানে পুজো দেওয়া হয়ে গেছে। এই যে ঠাকুর।
গাছ থেকে পুঁই পাতাগুলো পেড়ে দিল, ঝড়ে নষ্ট হয়ে যাবে, সেই কারণে পুঁই পাতাগুলো আগেই পেড়ে রাখি। আর দেখো এক একটা পুঁই পাতা কত বড় বড়, আমি আগের ব্লগে বলেছিলাম না যে আমাদের পুঁই গাছের পাতাগুলো কত বড় হয়, দেখো এক একটা পুঁই পাতা কত বড় বড় হয়েছে। মেয়ে বায়না ধরেছিল ও আজকে বাটার নান আর চিকেন চাপ খাবে, তো ওর বাবা সব রেডি করে রেখেছিল আজকের দিনে, সেইটাই ওকে বানিয়ে দিল। আর আজকে দেখো এটা হচ্ছে রেমাল চলে যাওয়ার পরের দিন, মানে এটা সোমবার সকালবেলায়। আমরা তো সব গাছগুলো ঠিক করে নিচ্ছি তাড়াতাড়ি করে, কেন আমার হাজব্যান্ড আবার অফিসে বেরিয়ে যাবে, সময় আজকে তো খুবই কম। তো এই এখন বাজে হচ্ছে সকাল সাড়ে ছটা, তো এই সময় থেকেই আমরা কাজ স্টার্ট করে দিয়েছি। আর ছাদটা তো প্রচুর নোংরা হয়েছে, গাছের পাতা টাতাগুলো পড়েছে, পাশের যে বড় গাছটা রয়েছে সেই গাছের পাতা এসে এত পড়েছে এখানে, ছাদটা মানে নোংরা হয়ে গেছে। সেই কারণে এই গাছগুলো তুলে নিয়ে তারপরে আমার বর এগুলো সব পরিষ্কার করবে।
তুমি গামছাটা আনলে না মাথায় দেওয়ার জন্য?
স্নান করবো তো
হ্যাঁ,
পরে, স্নান তো করবো।
আজকেও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হয়েই চলেছে লাগাতার।
লঙ্কা গাছগুলো এমনিতে কেটে কেটে
আর এই ঝড়ে দেখো আমাদের কলা গাছটার অবস্থা কি করেছে, পাতাটা এমনভাবে হাওয়ায় হয়েছে যেন সেই নারকেল কাঠির ঝাঁটার মতো মনে হচ্ছে পাতাটার অবস্থা।
এটা তুলে দিই, তুলে বেঁধে দিই এটা। আটটা নটা বাজে, আর একটু পরেই শুরু।
ও গাছপালাগুলো ঠিক করে ছাদটা ঝাড়টার দিয়ে তারপরে নিচে আসবে। আমি তো তাড়াতাড়ি করে নিচে চলে এলাম, কারণ আমাকে রান্না করতে হবে। ওর বাবা খেয়ে আর টিফিন নিয়ে অফিসে যাবে, তাই জন্য আমার তো একটু সময় লাগবে। আর আমি নিচে আসতেই দেখো আমার ছোটো মেয়ে আমাকে দেখে আনন্দে একদম তাড়াতাড়ি করে আমার দিকে চলে আসছে। আমার বড় মেয়ে একটা ফুচকার প্যাকেট অনলাইন থেকে কিনেছিল, এই সেই প্যাকেটটা। তো এই ফুচকাটা আজকে আমি তেলে ভেজে বাড়িতে বানাবো। আর সব আলু মাখা, তারপরে তেঁতুল জলটা, তেঁতুল জল দেবো না, দই ফুচকা করব, তো সেইটা পুরোটাই আমি বানাবো।
খোসাটা ছাড়িয়ে নিলে এটা ধরো, আমি এটা করি।